তো pm kisan সম্মান নিধির প্রায় 44 লক্ষ অ্যাকাউন্ট বাতিল করা হচ্ছে। এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে pm kisan সম্মান নিধি প্রায় 44 লক্ষ ভুয়ো অ্যাকাউন্টের হদিশ মিলেছে। আর এবার সেই অ্যাকাউন্ট নিয়ে কিন্তু কড়া পদক্ষেপ করছে প্রশাসন। আর এই মুহূর্তে নতুন কিছু আরও আপডেট এসেছে pm kisan সম্মান নিধি নিয়ে। তো সেই আপডেটে কী বলা হয়েছে সেটাই আপনাদের দেখাবো এবং তার সাথে দেখাবো আপনাদের যে pm kisan সম্মান নিধি প্রকল্পের বাতিল লিস্ট আপনারা কীভাবে চেক করবেন এবং কীভাবে দেখবেন যে বাতিল লিস্টে আপনারও নাম আছে কিনা। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা দেখাবো যে নতুন আপডেটে কী বলা হয়েছে, তো তারপরে আমরা দেখাবো যে pm kisan সম্মান নিধি প্রকল্পের বাতিল লিস্ট আপনারা কীভাবে দেখবেন। তো এটা একটি ইংলিশ পত্রিকা, আমি বাংলায় কনভার্ট করে শোনাচ্ছি আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন 4.2 million illegal beneficiaries receive cash payment worth Rs 2900 crore under pm kisan Samman Nidhi প্রকল্প। অর্থাৎ প্রায় 44 লক্ষ ইনলিগাল অর্থাৎ ভুয়ো অ্যাকাউন্টে কিন্তু pm kisan সম্মান নিধি প্রকল্পের 2900 কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে এবং এই নিয়ে কিন্তু প্রশাসন কড়া পদক্ষেপ নিচ্ছে। তারপর এখানে কি লেখা আছে দেখুন, এখানে লেখা আছে as many as 4.2 million who are not eligible to enjoy the benefit of the pm kisan scheme have received 2.900 crore illegally since it roll out. অর্থাৎ কিছু কিছু রাজ্যে কিন্তু এরকম ভুয়ো অ্যাকাউন্টে টোটাল 44 লক্ষ ভুয়ো অ্যাকাউন্টের হদিশ মিলেছে, আর সেই অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করবে প্রশাসন এবং তাদের শাস্তিস্বরূপ কিন্তু সেই টাকাটা তাদের কাছ থেকে ফেরত নেওয়া হবে। তো টোটাল আপডেটটাই কিন্তু এটা নিয়েছিল। তো এবার আমরা দেখাবো যে pm kisan সম্মান নিধি প্রকল্পের আপনারা বাতিল লিস্ট কীভাবে দেখবেন। তো তার জন্য আপনারা কী করবেন, আপনাদের স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে সার্চ করবেন pm kisan। তো pmkisan.gov.in লিখে সার্চ করলে কিন্তু প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু খুলে আসবে। তো প্রথমে আপনারা চাইলে পরে আপনারা এখান থেকে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে গিয়েও কিন্তু এখানে আধার নাম্বার দিয়ে এবং ক্যাপচা কোড ফিল করে কিন্তু আপনার স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা ঠিক আছে কিনা। আর যদি আপনি দেখতে চান যে পুরো এলাকায় বা আপনার যে পঞ্চায়েত বা গ্রাম, সেই গ্রামের মধ্যে কার কার নাম বাতিল লিস্টে চলে গেছে সেটা দেখার জন্য আপনারা কী করবেন, এখান থেকে দেখুন ফিনান্সিয়াল ইয়ার 2021-2022 পিরিয়ড 1, এখানে যে ড্যাশবোর্ড অপশনটা আছে সেই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে প্রথম আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট আমি নদিয়া সিলেক্ট করেছি অর্থাৎ জেলা। তো নদিয়া সিলেক্ট করার পর এখানে দেখুন সাব ডিস্ট্রিক্ট, তো সাব ডিস্ট্রিক্ট আমি শান্তিপুর সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন ভিলেজ, অর্থাৎ যে গ্রামে আমি বসবাস করি সেই গ্রামটা এখান থেকে সিলেক্ট করবো। তো আমি এখান থেকে ফুলিয়া সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর শো, তো শোতে আমি ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে এখানে ভিলেজ স্ট্যাটাস, তারপর আছে পেমেন্ট স্ট্যাটাস, তারপর আছে আধার অথেন্টিকেশন হিস্টোরি বা স্ট্যাটাস, তারপর আছে অনলাইন Registration স্ট্যাটাস। অর্থাৎ যারা যারা অনলাইন Registration করেছেন তারা কিন্তু এখান থেকে অনলাইন Registration স্ট্যাটাস দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে প্রথমে দেখুন এখানে লেখা আছে ফার্মার রেজিস্টার। তো টোটাল আমাদের যে গ্রাম, সেই গ্রামে কিন্তু টোটাল 258 জন কৃষক pm kisan samman nidhi প্রকল্পের জন্য নিজের নাম রেজিস্ট্রেশন করিয়েছেন। এবং এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাস, তো পেমেন্ট পেয়েছেন কতজন, পেমেন্ট পেয়েছে রিসিভ পেমেন্ট 61 জন পেমেন্ট পেয়েছে, রিসিভ পেমেন্ট 0, এখানে রিসিভ নো পেমেন্ট, অর্থাৎ যারা যারা পেমেন্ট পায়নি তারা কিন্তু 197 জন। অর্থাৎ যে লাস্ট অপশনটা সেটা হলো রিসিভ নো পেমেন্ট, অর্থাৎ পেমেন্ট পায়নি তারা কিন্তু 157 জন। অর্থাৎ টোটাল কিন্তু 258 জনের মধ্যে 197 জন পেমেন্ট পায়নি, বাকি কিন্তু 61 জন পেমেন্ট পেয়েছে। তো যখনই আপনারা এই যে অপশনগুলো আছে সেই অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবেন যে কোন কারণে তারা পেমেন্ট পায়নি বা কোন কারণে তারা পেমেন্ট পেয়ে গেছে। তো তারপরে দেখুন অপশনটা আছে আধার স্ট্যাটাস। তো এই আধার স্ট্যাটাসে দেখুন আধার বেসে টোটাল রিসিভ হয়েছে 249 জন, আধার বেসে রিজেক্টেড হয়েছে 0 জন, ইনভ্যালিড হয়েছে 0 এবং পেন্ডিং চলে এসেছে আধার হিসাবে একজনের নাম। অর্থাৎ আমাদের গ্রামে কিন্তু আধার হিসাবে 249 জনের নাম অ্যাকসেপ্টেড হয়েছে, পেন্ডিং হয়ে আছে একজনের নাম। এবং এখানে দেখুন অনলাইন Registration স্ট্যাটাস, তো এখান থেকে আপনার টোটাল অনলাইন Registration কতজন করেছে আপনার গ্রামে টোটাল কতজন অনলাইন Registration করেছে pm kisan samman nidhi প্রকল্পের জন্য সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এবং কোন কারণে রিজেক্টেড হয়েছে এখানে দেখুন রিজেক্টেড 1, সেটাও কিন্তু দেখতে পারবেন, অ্যাকসেপ্টেড 247 এবং পেন্ডিং হয়ে আছে 167 জন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু পুরো ডিটেলস দেখতে পারবেন, এখান থেকে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন, এখান থেকে আধার অথেন্টিকেশন স্ট্যাটাস দেখতে পারবেন এবং অনলাইন Registration স্ট্যাটাসও কিন্তু দেখতে পারবেন। যদি কোনো কারণে আপনার pm kisan samman nidhi প্রকল্পের স্ট্যাটাসটা বাতিল হয়ে যায় বা কোনো আধারের কারণে বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমে কী করবেন, আপনার যে বিডিও অফিস, সেই বিডিও অফিসে যোগাযোগ করবেন, সেখানে গিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার পর যাবতীয় যে ডকুমেন্ট দিয়ে আপনি pm kisan samman nidhi প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই ডকুমেন্টগুলো কিন্তু আবারও আপনাকে জমা দিতে হবে ফর্ম সমেত। যদি কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্টেড বা বাতিল করে দেওয়া হয় বা পেন্ডিং চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিডিওতে যোগাযোগ করতে হবে এবং সেখানে পরবর্তীকালে আবার কিন্তু ফর্ম ফিল আপ করে জমা করতে হবে সব রকম ডকুমেন্ট দিয়ে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা দেখবেন যে pm kisan samman nidhi পেন্ডিং লিস্টে আপনার নাম আছে কিনা এবং থাকলে আপনার কী করতে হবে। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।